তোমার
আমি এখন রান্না বসাবো, আর এরা আমার কাছে হাজির।
বন্ধু বান্ধবেরা
খাবার দাবার শেষ। তো কি জানি ওই দিন ওই যে প্রচুর রোদ ছিল না, দেখি ও মনে স্টপ করছে উনি, মাথায় কত পানি ঢাললাম আমি বাঁচিয়ে পারলাম না।
পানিগুলো চেঞ্জ করে দেন ভাই।
না পাল্টে দিছি দিছি আমি
এ ভাই সুস্থ
পানি চেঞ্জ করছি। তুমি সুইচ দাও, আমি ইয়া করি।
সুস্থ।
পাথর খায়। এরা অনেক সুন্দর, আমার সাথে ওরা কথা বলে, যখন খিদা লাগবে আমার পাশে দৌড়ে আসবে। আর এখানে পানি দেওয়া হয় আমাদের হাঁসের। এই যে আমি গোসলের আগে পানিটা চেঞ্জ করে দিছি, আবার ময়লা করছে। কি এটা আমাদের চিজ ফল গাছ। আমার মুরগিগুলা ওই যে ভিতরে আজকে অবশ্য বারোটা ডিম পারছে। আর এই আমার ছাগলগুলা ওই কর্নারে খাসিটা, ওই যে কর্নারে দেখ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে হঠাৎ করে চলে আসলাম আমাদের ধান খেতে। এই যে আমাদের ধানগুলা অনেক সুন্দর এবার ধান হয়েছে, প্রতি বছরই হয় কিন্তু এবার অনেক ভালো হয়েছে ধান। এখানে হচ্ছে আমাদের বারো বিঘা জমি। তো এখানে আমি লাউ গাছ লাগাইছি, এই যে অনেক সুন্দর অবশ্য গাছ হয়েছে গাছগুলা। আর এখানে আমি সিম গাছ গাড়বো, এর জন্য গোবর দিয়ে রাখছি। আর এখানে আপনার ভাই একটা লাউ জাংলা দিয়ে দিছে, অনেক সুন্দর লাউ ধরছে, এই যে ফুল আসছে অবশ্য, অবশ্য একটা লাউ ধরছে। জাংলাটা অনেক আমার পছন্দ হয়েছে। একটা লাউ ধরছে, তো আমি আবার এটা হচ্ছে কাপড় দিয়ে ঢাইকা রাখছি, এই এই যে দেখেন, তা না হলে পোকা খেয়ে ফেলবে, দেখছেন। আর আপনারা জানেন এই পুকুরটা আমাদের লিজ নিছে, এটা পুরাটাই অনেক বড় পুকুর। পাশে যে পুকুরটা দেখতেছেন এটাও আমাদের লিজ নিছে। আর ওই যে ছাইটে আরেকটা পুকুর দেখা যাচ্ছে, ওইখানেও একটা পুকুর আছে, ওইটাও আমাদের লিজ নিছে।
অনেক অনেক বড় পুকুর। এরা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের জমি, এগুলা পুকুর খনন করে এগুলা লিজ দেয়। আবার কিছু জমি আছে হচ্ছে বের হয়েছে কেবল ধান, ওগুলাতে ওই যে ওষুধ দিতেছে ভাই। এখানে আবার একটা খণ্ড কাটছে, কারণ হইলো এইটার এইটার চেয়ে এটা একটু পাকছে বেশি, এই জন্য এটা কেটে ফেলছে। এটাও হচ্ছে কাটবে, হয়তো হয়তো আর দুই এক দিনের মধ্যে এটা কেটে ফেলবে। আমরা এই পাশেই যেহেতু পানির ব্যবস্থা আছে সেজন্য আমরা এখানে ঘাস লাগাইছি। এটা হচ্ছে এটা হচ্ছে নেপিয়ার ঘাস। এগুলা ঘাস ছাগল অনেক সুন্দর করে খায়।